আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালোই রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো যে কোন রোগে সবর করার ফজিলত। আশা করি তোমরা শুনবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে হাদিসে কুদসিতে আল্লাহ তাআলার এই ইরশাদ নকল করেন যে, যখন আমি আমার মুমিন বান্দাকে কোনো রোগে আক্রান্ত করি আর যাহারা তাহাকে দেখিতে যায় সে তাহাদের নিকট আমার কোনো শেকায়েত অভিযোগ করে না, তখন আমি তাহাকে আমার কয়েদ অর্থাৎ বন্দি অবস্থা হইতে মুক্তি করিয়া দেই, অর্থাৎ তাহার গুনাহ মাফ করিয়া দেই। অতঃপর তাহাকে তাহার গোশত হইতে উত্তম গোশত এবং তাহার রক্ত হইতে উত্তম রক্ত দান করি, অর্থাৎ তাহাকে সুস্থতা দান করি। অতঃপর সে পুনরায় রোগ হইতে সুস্থ হওয়ার পর নূতনভাবে আমল করা শুরু করে, কেননা পিছনের সমস্ত গুনাহ মাফ করিয়া দেওয়া হয়। এই হাদিসটা নেওয়া আছে মুস্তাদরাকে হাকেম থেকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তির এক রাত্র জ্বর আসে এবং সে সবর করে আর এই জ্বরের উপর আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট থাকে, তবে সে নিজ গুনাহসমূহ হইতে এরূপ পাক সাফ হইয়া যাইবে যেরূপ ওই দিন ছিল যেদিন তাহার মা তাহাকে প্রসব করিয়াছিল। এ হাদিস নেওয়া আছে ইবনে আবিদ দুনিয়া থেকে এবং তারগিব থেকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে হাদিসে কুদসিতে আপন রবের এই মোবারক ইরশাদ নকল করেন যে, আমি যে বান্দার দুইটি প্রিয়তম জিনিস অর্থাৎ চক্ষু লইয়া লই, অতঃপর সে ইহার উপর সবর করে এবং সওয়াবের আশা রাখে, আমি তাহার জন্য জান্নাত হইতে কম বিনিময় প্রদানের উপর রাজি হইব না। এ হাদিস নেওয়া আছে তিরমিজি শরীফের হাদিস থেকে। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।